চারটি মন্দির এবং বারোটি মূর্তি ভেঙে চাঞ্চল্য ছড়িয়েছে। এই মন্দির এবং বারোটি মূর্তিকে ভাঙাকে কেন্দ্র করে একাধিক হিন্দু সংগঠনের পক্ষ থেকে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখাতে থাকে। এই চারটি মন্দিরের বারোটি মূর্তি কারা ভাঙলো, একেবারে চর্চা শুরু হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু মেনস্ট্রিম মিডিয়া একেবারে প্রোপাগান্ডা ছড়ালো। গেরুয়া মিডিয়া, যেটা বলা হয় যে হলুদ মিডিয়া, তারা একেবারে অ্যাঙ্গেল করেই বলতে থাকলো, যদি ভারতবর্ষে কোনো মসজিদের উপরে বা গির্জার উপরে যদি আক্রমণ হয় বা খ্রিস্টানদের চার্চের উপরে বা ভারতবর্ষের কোনো মুসলমানদের মসজিদের উপরে আক্রমণ হয়, সারা দেশ জুড়ে তোলপাড় হয়, বিভিন্ন জায়গায় অস্থিরতার পরিবেশ সৃষ্টি হয় বলে তারা দাবি করছে, আন্দোলন হয়। কিন্তু এই মন্দির ভাঙা এবং বারোটি মূর্তি, প্রাচীন মূর্তি ভেঙে দেওয়ায় কোনো আন্দোলন নেই। তাহলে কি হিন্দু সনাতন ধর্ম ভারতবর্ষে সুরক্ষিত নেই? বারবার দেখাতে দেখা গেছে মেন স্ট্রিম কিছু মিডিয়া। সত্যি একটা অস্থিরতার পরিবেশের হাত থেকে রক্ষা পেল উত্তরপ্রদেশে। যে চিত্র উঠে আসলো যে উত্তরপ্রদেশের বুলান্দ শহরে চারটি মন্দির এবং তার সঙ্গে বারোটি মূর্তি, শিবলিঙ্গ, একাধিক হনুমান মন্দির, রামের মূর্তি যেভাবে নক্করজনকভাবে ভেঙে দিয়েছে, সেই ঘটনাস্থলে পুলিশ এসে যে তথ্য উঠে আসছে এবং মেন স্ট্রিম বেশ কিছু মিডিয়া যেভাবে একটি সম্প্রদায়ের উপরে টার্গেট করলো, বলা যায় যে টার্গেট, একেবারে টার্গেট করেই বললো ঔরঙ্গজেবের গ্যাংয়ের এই মূর্তি ভাঙা বলে তারা দাবি করেছে। ঔরঙ্গজেব গ্যাং বুলান্দ শহরের মন্দির ভাঙার উপরে দায়ী করেছে। ভাবতে পারেন, ঔরঙ্গজেবের কথা তুলে এ কথা বলছে। মানে একটা সম্প্রদায়কে পুরোপুরি টার্গেট। এই ভারতবর্ষে আমরা দেখেছি বারবার বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য, অস্থিরতার পরিবেশ সৃষ্টি করার জন্য একটি সম্প্রদায়ের টার্গেট করে সিনেমা বানানো হয়েছে। কখনো কেরালা স্টোরি, আবার কখনো কাশ্মীর ফাইল থেকে শুরু করে একাধিক এভাবে সিনেমা তৈরি করেও তাতেও তারা নিস্তার নেই, অর্থাৎ তাতেও শান্ত নেই। এবার মন্দিরের ভাঙাকে কেন্দ্র করে কারা ভাঙলো, কিভাবে ভাঙলো, সেটা অ্যাকচুয়ালি পুলিশ বলতে পারে, তদন্ত করে সেটাই জানাতে পারে। কিন্তু মেন স্ট্রিম কিছু গেরুয়া মিডিয়া, হলুদ মিডিয়া যেভাবে টার্গেট করে একটা সম্প্রদায়কে এবারে অস্থিরতার, অর্থাৎ উত্তরপ্রদেশের বড় সড়ো দাঙ্গার হাত থেকে রক্ষা পেল মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেখানে টার্গেট করে এই মেন স্ট্রিম মিডিয়ারা বলছে কুর্তার দিকে নিশানা যাচ্ছে। ভাবতে পারেন কোন দিকে নিয়ে যাচ্ছে এক শ্রেণীর মিডিয়া। এবং শুধু এটা নয়, এই মন্দির এবং এর একাধিক মূর্তি ভাঙার পরেই একেবারে হইচই পড়ে যায়। সেখানে যেভাবে আন্দোলন শুরু করেন একাধিক হিন্দু সংগঠন, হিন্দু সংগঠনের পক্ষ থেকে যে কারাই মন্দির ভাঙলো, পুলিশ তৎপর হয় এবং পুলিশ ঘটনাস্থলে এসে মন্দিরগুলো পরিদর্শন করেন এবং সিল করে দেন, সেখানে কোনো সাধারণ মানুষের বেশি যেতে দেননি। পরবর্তীতে পুলিশ যেভাবে তদন্ত নেমে দেখা যায় চারজন হিন্দু যুবক সেই রাতে তারা সেখানে বসেছিল এবং মদ খেয়েছে এবং তারা মূর্তি ভেঙেছে। তাদেরকে অ্যারেস্ট করার পরে কিছুটা হলেও শান্ত হয়েছে। নাহলে উত্তরপ্রদেশ যেভাবে অস্থিরতার পরিবেশ সৃষ্টি হচ্ছিল এই মন্দির ভাঙাকে কেন্দ্র করে এবং মূর্তি ভাঙাকে কেন্দ্র করে মিনিস্ট্রি মিডিয়া যেদিকে নিয়ে যাচ্ছিল একটা বড় সড়ো ভয়ানক দাঙ্গার আকার ধারণ করত। এবং মেন স্ট্রিম মিডিয়া সেটাকে বারবার আরও একটা কথা বলেছে যে উত্তরপ্রদেশের এই মন্দির ভাঙা এবং মূর্তি ভাঙা কড়া পদক্ষেপ নিতে চলেছে যোগী সরকার। তাহলে এই মন্দিরের যে চার যুবক ধরা পড়লো এবং পুলিশ তাদের প্রেস কনফারেন্স করে যেটা জানালো, চারজন যুবক এই মন্দির ভাঙা এবং মন্দিরের মধ্যে যে বারোটি মূর্তি ছিল সেই মূর্তি, চারটে মন্দির এবং বারোটি মূর্তিকে একেবারে নক্করজনকভাবে যেভাবে তারা অপমান করেছে, দিয়ে একটা হিন্দু মুসলিমদের মধ্যে কারা ভাঙলো সেটা তদন্ত করার দায় পুলিশের। পুলিশ সেই আসামিকে গ্রেপ্তার করবে, কিন্তু একাধিক মেন স্ট্রিম মিডিয়া, যারা ন্যাশনাল মিডিয়া, সেই মিডিয়ার পক্ষ থেকে যেভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করে কখনো বলছে কুত্তার দিকে যাচ্ছে, আবার কখনো বলছে আওরঙ্গজেব গ্যাং। সত্যি এই জায়গায় দাঁড়িয়ে যেভাবে অস্থিরতার পরিবেশ সৃষ্টি হচ্ছে বারবার, আবার ঠিক সেই দিকে যাচ্ছে। উত্তরপ্রদেশের এই মন্দিরকে ঘিরে যে চাঞ্চল্য ছড়িয়েছিল, সেই চাঞ্চল্যের অর্থাৎ বড় সড়ো দাঙ্গার হাত থেকে রক্ষা করলো বলা যায় উত্তরপ্রদেশের পুলিশ। তারা অ্যাকশন অর্থাৎ একেবারেই তৎপরভাবে সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে যেটা ধরা পড়লো, চারজন যুবক ওই রাতে কারা ছিল তারা? হরিশ, শিবম, কেশব ও অজয়। এই চার যুবক ওখানে রাতে মদ্যপান করেছে। মদ্যপান করার পরেই তারা এই মন্দিরে ঢুকে মন্দির ভাঙচুর এবং মূর্তি, যে মূর্তি ভাঙা হয়েছে বলছে যে একশো পঁয়ত্রিশ বছরের পুরানো শিবলিঙ্গ এবং তার অধিক বেশি বয়সের মূর্তি ভেঙেছে। এই ভাঙাকে কেন্দ্র করে যে অস্থিরতার পরিবেশ, অর্থাৎ মিডিয়ার উদ্দেশ্য ছিল তাদেরকে অন্তত একথা বলা যে কারা এই মূর্তি ভাঙলো, কেন ভাঙলো, সেটা তদন্ত পুলিশের উপরে দেওয়ার দরকার ছিল। কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া, ভারতবর্ষের এই মেইন স্ট্রিম মিডিয়ারা যেভাবে ঔরঙ্গজেব গ্যাং, কুত্তা, একাধিকভাবে যেভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করা হলো, এটা সত্যিই ভাবার বিষয় যে ভারতবর্ষের এই সমস্ত মিডিয়া আগামী দিনে ভারতবর্ষের যেমনভাবে ইতিহাসকে পাল্টে দিয়েছে, ঠিক তদরূপভাবে এই সমস্ত মিডিয়ারা ভারতবর্ষের ভবিষ্যৎ আগামী দিকে অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। ঠিক তদরূপভাবে আমাদেরও সজাগ থাকতে হবে, এই সমস্ত মিডিয়াদের দিকে লক্ষ্য নজর রেখে চলতে হবে।
इकतीस बटा एक की रात्रि में थाना गुलावटी क्षेत्र के ग्राम बराल में ये सूचना मिली थी कि वहाँ पे गांव की बाहरी ओर कुछ मंदिर हैं जिनमें लगी मूर्तियों को खंडित किया गया है। इस संबंध में तत्काल थाने पर मुकदमा पंजीकृत किया गया था और पांच टीमों को इस घटना के अनावरण के लिए लगाया गया था, जिनके द्वारा आज इस घटना का सफल अनावरण किया गया है।
इसमें कुल चार लोगों की गिरफ्तारी की गई है, जिसमें कि मुख्य अभियुक्त जो है उसका नाम हरीश उर्फ इलू है। ये उसी गांव बराल का रहने वाला है। पूछताछ में ये बात प्रकाश में आई कि हरीश के घेर पे लोग बैठकर शराब पीते थे। जिस दिन की ये घटना है उस दिन इन लोगों ने शराब पी और उसके बाद ये लोग वहाँ मंदिरों में गए और वहाँ पे तोड़फोड़ किए। घटना में प्रयुक्त एक सब्बल जो कि इन लोगों ने इस्तेमाल किया था उसे बरामद कर लिया गया है। इस घटना से संबंधित कुछ सी सी टी वी फुटेज व अन्य महत्वपूर्ण साक्ष्य मिले हैं, जिनके आधार पर इन चार लोगों को आज न्यायिक अभिरक्षा में भेजा जा रहा है। कुछ अन्य लोगों के भी नाम आए हैं जिन पे कि हम लोग अपनी विवेचना प्रचलित रख रहे हैं और साक्ष्य के आधार पर उनके विरुद्ध कार्रवाई सुनिश्चित की जाएगी।
सर, बताया जा रहा है कुछ फॉरेंसिक एविडेंस भी मिले।
जैसा मैंने बताया कि वो सब्बल जो था वो बरामद किया गया है, उसको भी हम लोग फोरेंसिक लैब में भेज रहे हैं ताकि वो मिलान हो सके जो सीन ऑफ क्राइम था और जो रिकवरी हुई है उसमें, और जो सी सी टी वी फुटेजेस आए हैं उनको भी हम लोग विवेचना में सम्मिलित करें।
सर, उद्देश्य क्या भावनाओं को भड़काने का था या कुछ और भड़काने का?
देखिए, जैसा मैंने बताया ये शराब के नशे में की गई घटना है, तो इन लोगों ने वहाँ पे शराब पी और उसके बाद फिर ये उठ के जाकर घटना की।